আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম জানাই আমাদের কম্পিউটার সায়েন্স শেখা কোর্সে। আজকে আমরা জানব কম্পিউটার সায়েন্স CSE কি, CSE মানে শুধু কোডিং, CSE শিখতে কি লাগে, ভবিষ্যৎ কিভাবে নির্ভর করে CSE এর উপর। কম্পিউটার সায়েন্স আসলে কি? কম্পিউটার সায়েন্স হল এমন একটা বিষয় যেখানে আমরা কম্পিউটার দিয়ে সমস্যার সমাধান করতে শিখি। এর মাধ্যমে সফটওয়্যার, ওয়েবসাইট, অ্যাপ, এমনকি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বানানো যায়।
কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং কেবল কোডিং নয়, এটি প্রযুক্তির জগতে একটি যাত্রা। আসুন আমরা হার্ডওয়্যার স্তরে কম্পিউটার কিভাবে কাজ করে, জটিল কাজ সম্পাদনের জন্য উপাদানগুলিকে কিভাবে সংযুক্ত করে তা বিস্তারিত জানি। ডেটা কিভাবে সংরক্ষণ করা হয় তা বোঝা শিক্ষার্থীদের ডিজিটাল সিস্টেমের স্ট্রাকচার বুঝতে সাহায্য করে। সফটওয়্যার ডিজাইনের প্রধান কাজ হল অ্যাপ্লিকেশনগুলি কিভাবে কাজ করে এবং ব্যবহারকারীদের সাথে যোগাযোগ করে তা গঠন করে। সাইবার অপরাধের সর্বদা যুগে সিস্টেমগুলি নিরাপদে পরিচালনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কম্পিউটার এবং নেটওয়ার্ক ডিজাইন ডিজিটাল বিশ্বকে সংযুক্ত করে, সিস্টেমগুলিকে নির্বিঘ্নে যোগাযোগ করতে দেয়। গণিত এবং পরিসংখ্যান হল এমন একটি হাতিয়ার যা আমাদের বাস্তব বিশ্বের সমস্যাগুলি বিশ্লেষণ এবং সমাধান করার ক্ষমতা দেয়। কৃত্রিম বুদ্ধিমত্তা ভবিষ্যতের প্রতিনিধিত্ব করে, একাধিক ক্ষেত্রে উদ্ভাবনকে চালিত করে। দক্ষ ডেটা প্রক্রিয়াকরণের জন্য অ্যালগোরিদম এবং ডেটা স্ট্রাকচার গুরুত্বপূর্ণ, অ্যাপ্লিকেশনগুলির কার্যকারিতা বৃদ্ধি করে। সামগ্রিকভাবে CSE সৃজনশীলতা, যুক্তি এবং প্রযুক্তিকে একত্রিত করে, শিক্ষার্থীদের গতিশীল ক্যারিয়ারের জন্য প্রস্তুত করে। কেবল কোডিং ছাড়াও এটি সমস্যা সমাধান এবং সমবয়সীদের সাথে টিম হিসেবে কাজ করতে সহযোগিতা সম্পর্কে, যেখানে এমন একটি পরিবেশের সৃষ্টি হয় যেখানে একে অপরের ধারণাগুলি অবাধে বিনিময় এবং বিকশিত হয়। CSE বিশ্বকে ছোট করে তোলে, বিশাল দূরত্ব জুড়ে মানুষ এবং সম্পদকে সংযুক্ত করে। বাস্তবসম্মত প্রকল্পগুলি বোধগম্যতা বৃদ্ধি করে, তাত্ত্বিক জ্ঞানকে ব্যবহারিক দক্ষতার সাথে একত্রিত করে। বিশ্বব্যাপী চ্যালেঞ্জগুলি শিক্ষার্থীদের সহযোগিতা করতে এবং বিভিন্ন দৃষ্টিকোণ থেকে শিখতে অনুপ্রাণিত করে। CSE এর মাধ্যমে যাত্রা প্রতিটি পেশাদারের জন্য প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ দক্ষতা বিকাশ করে। CSE-তে ডিগ্রি অর্জন প্রযুক্তি এবং উদ্ভাবনের অসংখ্য দরজা খুলে দেয়।
CSE শিখতে কি লাগে? ধৈর্য, লজিক্যাল চিন্তাভাবনা, প্রযুক্তির প্রতি আগ্রহ। এই তিনটি বিষয় যদি আপনার মধ্যে থাকে, তাহলে আপনি CSE-তে নিজের কেরিয়ার গড়তে পারবেন। আজকের হোমওয়ার্ক: আপনার মতে CSE শিখে কোন কোন কাজে লাগানো যায়, কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন।